দেখো বন্ধুরা, বিকেল এখন পাঁচটা বাজে। তো কালকে যাব বাপের বাড়ি, একটা বিয়ে বাড়ি আছে, দাদার মেয়ের বিয়ে। তো তার জন্য দেখো ব্যাগ গোছাতে বসে গেছি। চলো কী কী শাড়ি জামা কাপড় নিচ্ছি তোমাদেরকে তোমাদেরকে দেখাবো। চলো দেখো, অলরেডি আমি এখানে দুটো তিনটে শাড়ি বার করে নিয়েছি। এই যে এখানে তিনটে শাড়ি বার করে নিয়েছি, আর কি কি নিচ্ছি পরে দেখাচ্ছি। তো দেখো এখানে হলুদের উদ্দেশ্যে এরকম একটা হলুদ মানে যে সফট জামদানি সেগুলো এটা একটা নিয়েছি হলুদে পরার জন্য, মেয়ের বিয়ে যেহেতু, তা এটা নিয়ে নিয়েছি হলুদে পরার জন্য। আর দেখো এই একটা কাঞ্জিবরম নিয়েছি, এই যে বিয়েতে পরবো এই কাঞ্জিবরমটা। তো এই শাড়িটা অনেক দিন আগের, মানে আমার বিয়ের সময় পাওয়া। তো দেখো শাড়িটা কেমন লাগছে, আশা করি পরলে ভালোই লাগবে। এর আগেও আমি একবার পরেছি, আর পরা হয়নি। তো এটা নিয়েছি, বিয়ের দিন পরবো, পরে ভাঁজ করব। আর দেখো এই যে এই শাড়িটা পরে এর আগের ভিডিওতেও আমি মানে এর আগে একটা বিয়ে বাড়িতে পরেছিলাম, আমি ভিডিও শেয়ার করেছিলাম। এই যে এই কাতান বেনারসি, এটা পরবো বউ ভাতে, তো এটা বউ ভাতের জন্য নিয়েছি। আর এক্সট্রা একটা শাড়ি হাত ধরতে নিয়ে রেখেছি, যদি না কাঞ্জিবরম পরি তো এটা পরবো। এই যে এই শাড়িটা, এটাও খুব সুন্দর, শাড়িটা পরলে খুবই সুন্দর লাগে। এই চারটে শাড়ি নিয়েছি, আর আর কিছু নেইনি, যা আছে সব বাপের বাড়িতে তো কিছু জিনিস থাকেই, তো এইগুলো আমার নেওয়া হয়েছে। আর দেখো এই একটা বেনারসি, এই একটা বেনারসি, এটা আমার বোনের। দেখো এটা বোনের বেনারসি, তো এটা বোন নিয়ে যেতে বললো, আমার কাছেই ছিল। এই যে এই বেনারসিটা নিয়ে যাব বোনের জন্য, বোন পরবে। চলো এবার আস্তে আস্তে ব্যাগটা গুছিয়ে নিই, কালকে সকাল সকাল রওনা দেবো বাপের বাড়ির উদ্দেশ্যে।